Good morning friends, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা এই বছরটা খুব ভালো কাটিও আর আজকের দিনটাও খুব ভালোভাবে এনজয় করো। তো আমি khushi, তোমরা দেখছো khushi lifestyle। তো আজকে হচ্ছে সোমবার 1 জানুয়ারি। তো আজকে সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। তো দেখো মোমো রান্না করতে বসে গেছে, ও খেলনা বাটি নিয়ে রান্না করছে, মা চা করে দিয়েছে, সবাই এখন আমরা চা খাবো। আর কালকে যে পপি রাজদা সবাই এসেছিল, সকাল 8টার সময় ওরা বেরিয়ে গেছে, ওদের একটা জায়গায় ফিস্ট ছিল তাই জন্য ওরা চলে গেছে। আর বাপি পেপার পড়ছে আর টিফিন করছে। আর সৌম্য এখানে বসে আছে, ফোন ঘাঁটছে, কি করছে, ফোনে কাজ করছে। আর যাই হোক, আমিও ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমরা সবাই মিলে চা খাবো। আর আজকের দিনটা আমি কিভাবে এনজয় করেছি তোমাদের সাথে শেয়ার করব। তো I hope তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে, তো শেষ পর্যন্ত তোমরা দেখো। তো যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে ভিডিও সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে যাবে। আর আজকে দেখো যেহেতু বছরের নতুন দিন, তো তাই জন্য কি করেছি, স্নান করে প্রথমে চাটা খেয়ে স্নান করে পুজো দিতে যাচ্ছি। তো সিঁড়ির ওপরে ফটো ফ্রেমটা তোমাদেরকে দেখাচ্ছি, বাপি এটা বানিয়েছে। দেখো বাপির আর মায়ের ছবি দুই পাশে, আর ওপরে আর নিচে মুম্মুর ছবি, আর এদিকে হচ্ছে আমার মাসির ছেলে মানে হচ্ছে সন্টার ছবি রয়েছে। আর ওই পাশে ওপরে রয়েছে দিদি আর জামাইবাবুর ছবি, নিচে রয়েছে মাসি মেশোর ছবি। আর হচ্ছে এই দিকে এই যে দেখো ওপরে রয়েছে সৌম্যর আর আমার ছবি, প্রি ওয়েডিং এর ছবিটা। তো সব ছবি দিয়ে ফ্যামিলির বাঁধিয়েছে বাপি, খুব ভালো লাগছে দেখতে ফ্রেমটা। সিঁড়ির ওপরটা অনেকটা ফাঁকা জায়গা ছিল, তাই জন্য এখানটা লাগিয়েছে। তো চলো আমি পুজোটা করে নিই এইবারে ওপরে গিয়ে। তো সকালে ছাদে ভালোই রোদ উঠেছে, আর ওপরে অ্যাসবেস্টার দেওয়া আছে যাতে বৃষ্টি পড়লে নিচে জল না পড়ে। জামা কাপড় মেলা থাকলেও যদি রাত্রিরে বৃষ্টিও আসে তাহলে ভেজে না জামা কাপড়, তো এই জন্য ওপরে টিন লাগিয়ে দিয়েছে। আর এখানে দেখো মানি প্ল্যান্ট গাছ, কত মানি প্ল্যান্ট গাছ হয়েছে মায়েদের ছাদে। আর তুলসী গাছটাও খুব সুন্দর রয়েছে। আর অনেক রকমেরই গাছ আছে ছাদের মধ্যে, বেশিরভাগ রয়েছে মানি প্ল্যান্ট, তুলসী গাছে ভর্তি, আর অনেক ফুল গাছও রয়েছে।
3 hours later.
তো দেখো পুজো টুজো দিয়ে তারপরে আমরা কি করেছি, একেবারে ভাত খেয়ে নিয়েছি, দিয়ে এখন একটু ঘুরতে বেরিয়েছি আমরা। তো আমি যাচ্ছি গাড়িতে, আমি সৌম্য আর মোমো যাচ্ছি স্কুটিতে, আর একটা স্কুটিতে দিদি আর জামাইবাবু যাচ্ছে। তো আমরা কোথায় যাচ্ছি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, 1 জানুয়ারি বলে কথা, একটুখানি যদি না বেরোয় তাহলে একদমই ভালো লাগে না। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে গেছি যে একটুখানি হলেও ঘুরতে যাব, ঘুরে টুরে এসে আবার বাড়ি চলে যাব।
তুমি এদিকে তাকা, এদিকটা আলো আছে। ফটো তুলি, হ্যাঁ একটা দাঁড়া।
তো আমরা এসে গেছি, গাড়ি টাড়ি রেখে এখন আমরা যাচ্ছি। চারপাশে মেলার মতন বসেছিল। আমরা এসেছি Ecopark এ। হ্যাঁ, কলকাতার Ecopark নয়, এটা হচ্ছে ডুমুরজলার Ecopark. তো এখানে একটা ছোট Ecopark তৈরি হয়েছে, এর আগেও আমরা এসেছিলাম, তো তারপরে মাঝখানে বন্ধ হয়ে গেছিল পার্কটা, এখন আবার খুলেছে। তাই জন্য এখানে হচ্ছে কনসার্টও হচ্ছে, তাই জন্য একটু এসছি কনসার্টে দেখবো বলে, আর ইকো পার্কেও একটু ঘুরবো। কত বড় দেখো সান্টা ক্লজটা। তো মোমো বায়না করছে এখানে দাঁড়িয়ে ফটো তুলবে, তো একটু ফাঁকা হোক তারপরে ওকে এখানে দাঁড় করিয়ে কটা ছবি তুলবে। আর সান্টা ক্লজের নিচে দেখো কত গিফট রাখা আছে প্যাকিং করা, কিন্তু ধুলো পড়ে গেছে রাস্তার সামনেই তো, তাই জন্য খুব ধুলো পড়ে গেছে। আর মোমো তো বিশাল পোজ দিয়ে ছবি তুলছে। আর ভিতরে দেখো ডেকোরেশনগুলো এত সুন্দর করেছে, তো লাইট জ্বালাবে যখন তখন দেখতে আরো বেশি ভালো লাগবে। আর জানো তো টিকিট লাগেনি, এর আগের বার যখন এসেছিলাম টিকিট কাটতে হয়েছিল, তো এইবারে আর টিকিট লাগেনি, বলছে 3 তারিখ অবধি ফ্রিতেই ঢুকতে দেবে। তো যাই হোক টিকিট কাটতে হলো না। তো চলো এবার ভিতরেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে সুশান্তদা বলছে ফটো তুলবো, দিয়ে আমরা দাঁড়িয়ে আছি আর ফোন দেখে দেখে চুলটা ঠিক করেই যাচ্ছে। হেলমেট পরেছিল তো চুলটা ওই জন্য অগোছালো হয়ে গেছিলো, এবার ওই জন্য চুল ঠিক করছিল। আর চারপাশে দেখো সবাই অনেকে খাবার নিয়ে এসছে বানিয়ে, একটা পিকনিকের মতনও করেছে। তো ফ্যামিলি যারা এসছে ধরো খাবার নিয়ে এসছে, খাওয়া দাওয়া করছে। আর এই দোলনাগুলো এত ভিড় হয়েছে, মানে মোমো যে কি করে দোল খাবে বোঝাই যাচ্ছে না। প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড বেশি ভিড় হয়েছে। প্রথমত হচ্ছে 1 জানুয়ারি তাই জন্য ভিড়, আর হচ্ছে কনসার্ট হচ্ছে তাই জন্য আরও বেশি ভিড় হচ্ছে। এই স্লিপটায় দেখো সবাই এত লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মোমো তো উঠতেই পারবে না, বায়না করছিল ওঠার জন্য, কিন্তু ও যা হালকা পাতলা, ওকে একটা ধাক্কা দিলেই ও যেন পড়ে যাবে। তাই জন্য ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে যে ফাঁকা হলে পরে উঠবি, এখন চল একটু ঘুরে আসি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই ঝিলের দিকটায় গিয়ে, কনসার্টের ওদিকে মেলা বসেছে অনেক বড়, তো ওই জন্য যাবো ওদিকটাতে।
আর এই জায়গাটা দেখো একটা পুকুরের মতন করেছে, দিয়ে এখানে বোট দিয়েছে আর হাত দিয়েই মানে চালাতে হবে বোটটাকে। তো মুমু তো এটাও পারবে না, কারণ ওর এত জোর নেই হাতে যে ও হাত দিয়ে চালাবে এইগুলো বোটটাকে। আর হচ্ছে এখানে সব একটু বড়রাই রয়েছে, ওর মতন বাচ্চারাও চালাচ্ছে না। আর সৌম্যকে বললাম একটা ফটো তুলে দিতে আমাকে, তো ও ভিডিও করছিল, আমি বুঝতে পারিনি, আমি ভাবছিলাম ও ফটো তুলছে তাই জন্য পোজ দিচ্ছিলাম, তারপরে দেখছি ও ভিডিও করছিল। এখানে খুব সুন্দর গান চলছিল, তো আমি মিউট করে দিয়েছি, গান চলছিল, তো মুমু আর আমি ডান্স করছিলাম, ভীষণ মজা করছিলাম। আর দিদি আর সুশান্তদা একটু বাইরে গেছিলো যে কিছু খাবার থাকলে কিনে আনবে, সবাই একটু করে খাবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা, আর আমাকে কমেন্ট করে বলো, তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। তো মুমু দেখো ডান্স করতে করতে যাচ্ছিল, আর এখানে আমি, সুশান্তদা আর দিদি গল্প করতে করতে যাচ্ছিলাম। ঝিলটা দেখো কত পরিষ্কার জল আর বিশাল বড়, বিশাল বড়। আর এই জায়গায় গরমকালে আসলে আরও বেশি ভালো লাগবে, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল, মানে গরমকালে এলে প্রাণটা জুড়িয়ে যাবে যেন। তো এখন এসছিস, গরমকালেও নিশ্চয়ই আসবো একবার ঘুরতে। কত কার্পেট বিক্রি হচ্ছিল দেখো, মেলা বসেছিল তো কার্পেটের দোকান দিয়েছে, প্রচুর প্রচুর কার্পেট বিক্রি হচ্ছিল। আর এই যে এই জায়গাটায় যে কার্নিভাল লেখা রয়েছে, এই জায়গাটা একটা খুব সুন্দর স্টেজ মতন করেছিল ফটো তোলার জন্য। তো মোমো তো বিশাল পোজ দিয়ে ফটো তুলছিল। তো সন্ধ্যের সময় যখন লাইট দেবে আরো বেশি দেখতে ভালো লাগবে, তো তখন দেখবো এখানটার ফটোও তুলবো। আর এই যে দেখো শাড়িরও দোকান দিয়েছিল, খুব সুন্দর সুন্দর কাঁথা স্টিচের শাড়ি বিক্রি হচ্ছিল, কিন্তু বিশাল দাম জানো তো, দাম করছিলাম পছন্দ হচ্ছিল, কিন্তু বিশাল দাম, মানে এক একটা শাড়ির এত বেশি দাম যে আমাদের এখান থেকে শাড়ি কিনে পোষাবে না। আর প্রচুর প্রচুর দোকান দিয়েছিল। তো আমি একটা পিঙ্ক কালারের ব্যাঙ্গেলস খুঁজছিলাম, যে আমার পিঙ্ক কালারের হার আর কানের আছে, একটা ব্যাঙ্গেলস চাইছিলাম, তো কিছুতেই কোনো দোকানেই পাচ্ছিলাম না, প্রত্যেকটা দোকানেই জিজ্ঞাসা করছিলাম, কোনো দোকানেই নেই পিঙ্ক কালারের কোনো ব্যাঙ্গেলস। প্রচুর জিনিস বিক্রি হচ্ছিল দেখো, মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব। তো কিছু জিনিস কিনেছি, আর সব কিছু কেনা হয়নি, জামা কাপড়েরও দোকান দিয়েছিল। আর পাশেই দেখো এত সুন্দর টেবিল আর চেয়ারের দোকান রয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে।
তো ভীষণই সুন্দর লেগেছে, যে আমার তো ভীষণই পছন্দ হয়েছে পার্কটা, যে তোমাদেরও ভালো লাগবে আশা করছি। যারা এই কদমতলা ডুমুরজলা এইদিকে থাকো তারা অবশ্যই ঘুরে আসতে পারো। আর যারা গেছো আমার ভিডিও দেখছো তারা কমেন্ট করে বলো কারা কারা গেছো। তো খুবই সামনেও রয়েছে আর খরচও কম, তো তোমরাও ঘুরে আসলে ভালোই লাগবে দেখতে। তো দেখো কত আংটি বিক্রি হচ্ছিল, সব কিছুর দাম 40 টাকা ছিল মাত্র। তো খুবই এগুলো কম দাম দেখলাম এর মধ্যে, তো খুব পছন্দ হচ্ছিল। আর আমরা এসেছি একটা মিষ্টির দোকানে মিষ্টি খেতে। এখানে বেকড রসগোল্লা বিক্রি হচ্ছিল, পাটিসাপটা বিক্রি হচ্ছিল, তারপরে হচ্ছে ক্ষীরকদম বিক্রি হচ্ছিল, প্রচুর প্রচুর মিষ্টি বিক্রি হচ্ছিল। তো এই দোকানটার নাম ছিল বলরাম আর রাধারামান মল্লিক। তো খুবই নামকরা একটা দোকান, যারা মিষ্টি খেয়েছো তারা জানো খুবই সুন্দর মিষ্টি রয়েছে। তো আমরা অনেক রকম মিষ্টি টেস্ট করেছি। তো রয়েছে ডাব সন্দেশ খেয়েছি, ক্ষীরকদম খেয়েছি, আর ক্ষীর চমচম খেয়েছি, ক্ষীর দই খেয়েছি।
জানো ডাব,
ডাব সন্দেশ।
ডাব সন্দেশ।
ডাব সন্দেশ কেমন খেতে মুম্মু?
হয়ে গেছে।
কোনোদিন তো ডাবই খায় না।
সোমো কোনটা খাবে?
কোন এইটা বললো তাই তো?
একটা নিলেই হলো।
দাও এটা।
দাও, তুমি আমাকে দিয়ে দাও এটা, তুমি দই খেয়ে নাও। একটা দই দিয়ে দিও। দই কত?
ওটা মিষ্টি কম আছে, ওই জন্য
ও ওই জন্য।
তাহলে বাচ্চাটাকে একটা দইয়ের ভাত দিয়ে দিই।
ভালো লাগে।
দইটা কত?
30 টাকা।
দই দিয়ে দিন।
ভালো খেতে ওটা, কম মিষ্টি যারা খায় খুব ভালো খেতে।
কম মিষ্টি আছে।
এটা কেমন? এটা ভালো। দারুণ দারুণ।
হ্যাঁ সবাই টেস্ট করো।
তোর আমার ভালো লাগবে, কম মিষ্টি হয়েছে। আচ্ছা দাও মাকে।
দাও, আমি দিচ্ছি, দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
কেমন বলুন বলুন।
দারুণ দারুণ খেতে, খুব সুন্দর। কোথায় অ্যাড্রেস দিয়ে দে সবাই এলে। এই তো বলরাম মল্লিক, বলরাম মল্লিক এন্ড রাধারান মল্লিক।
দেখি একটু একটু
সৌম্য খেলি এটা? এটা খাও। আমি কিছু খাবো না।
তুমি খাও।
সুশান্ত দাকে খাওয়া।
টেস্ট, সবাই টেস্ট করছে।
সবাই খাবে। সুশান্ত দাকে খাওয়া এখান থেকে।
এটা খেতে
20 টাকা হবে।
তো সবাই মিষ্টি টেস্ট করে নিয়েছি। ডাব সন্দেশটার মিষ্টি অনেকটাই কম ছিল, খেতে খুব ভালো লাগছিল, কিন্তু মুমুর ওই জন্য ভালো লাগেনি। তো হঠাৎ পপি, রাজদা, ডুগু এসে গেছে আমাদের সাথে জয়েন করে নিয়েছে। ওরা ফোন করেছিল কোথাও যাব নাকি আজকে, তো হঠাৎ করে বলেছি, তো জয়েন করে নিয়েছে। দেখো আমাদের হল্লাপাটি গ্যাং রেডি।
আমাদের গ্যাং এসে হাজির হয়ে গেছে, আমাদের হল্লা party gang. Happy new year, happy new year.
কি হয়েছে? একদম না, ভেঙে পড়ে গেলে দায়িত্ব কার? রাঘব এসে কি নাই মাটিতে কান্না করবে?
তো মিষ্টি খাওয়া হয়ে গেছে, তো এবারে আমরা ফুচকা খাবো বলে লাইন দিয়েছি। বিশাল ভিড় দেখো ফুচকার দোকানে। তো সুশান্তদা আর সৌম্য আগেই লাইন দিয়ে দিয়েছে, তো আমরাও খাবো এবারে ফুচকা। যেহেতু আজকে সোমবার, তো আমরা নিরামিষ খাই, তাই জন্য খুবই মুশকিল হয়েছিল। ননভেজও অনেক খাবার ছিল, তো আমরা খাবো না, তাই জন্য ভেজ আইটেম যা যা ছিল সব কিছু আমরা খেয়েছি। তো তোমাদেরকেও শেয়ার করছি আমরা কি কি খেয়েছি। তো ফুচকা খাওয়াও শেষ, এবারে আমরা এসেছি খোলা বাদাম, মানে খোসা বাদাম, খোসা বাদাম কিনছে সৌম্য, আর কিনছি হচ্ছে খাজা। ছোট ছোট খাজা দেখো বিক্রি হচ্ছে, এত সুন্দর লাগছিল খেতে, তো খেয়েছি আমরা, খুব সুন্দর লেগেছে খেতে। আর এখানে মালপোয়াগুলো বিক্রি হচ্ছিল, দেখতে তো বেশ ভালো লাগছিল, কিন্তু এত মিষ্টি যে আমরা খেতে পারবো না, তাই জন্য আমরা আর কিনিনি। খাজা আর বাদাম কিনে চলে গেছি অন্য দোকানে। তো এরপরে আবার খেয়েছি হচ্ছে পিৎজা। মোমোর জন্য স্পেশালি পিৎজাটা নেওয়া হয়েছিল, এটাও ভেজ ছিল। এই দোকানে যা যা বিক্রি হচ্ছিল সবই ভেজ ছিল। তো এটা কর্ন আর চিজ দিয়েই তৈরি হয়েছিল, তাই জন্য এর মধ্যে কোনো রকমের পেঁয়াজ বা কোনো রকমের ননভেজ আইটেম কিছু ছিল না। আর আমরা চাইনিজ সামোসা খেয়েছিলাম। তো প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করেছি আমরা, পেটও প্রচুর ভরে গিয়েছিল। আর এই যে মোমো আমাকে দেখলে আমার কাছেই খাবে, কিন্তু পিৎজাটা বায়না করলো খাবে বলে, কিন্তু খেতেই চাইছে না। তা ওকে ভিডিও করছি বলে এক কামড় দিতে পারলাম আমি। এবারে দেখো এখানে বলছিলাম না লাইটিং দিলে এত সুন্দর লাগবে, তো লাইটিং দিতে দেখো আলাদাই সুন্দর লাগছিল। আর ফাংশন শুরু হয়ে গেছিল, একজন মহিলা গান গাইছিল, তো তারপরে শুনছিলাম রাঘব আসবে, কিন্তু রাঘব আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে, তো অত রাত অবধি আমরা থাকতে পারবো না, তাই জন্য আমরা আর থাকতে পারলাম না। আমরা একটুখানি গান শুনে তারপরে এই যে দেখো ড্রাগন চলছিল, তো সবাই বলছিল চাপার জন্য, আমার ভীষণই ভয় লাগে আর মাথাও ঘোরে, তো আমি কোনো রকমই দোলনায় চাপতে পারি না। তো দেখে টেকে আমরা চলে গেলাম। এবারে আমরা বাড়ির দিকে রওনা হব। তো এবারে বাড়ি যাওয়ার মানে পার্কের শেষের দিকে ঘুরে এবারে বেরিয়ে যাব পার্কে। তো কতগুলো ফটো ফটো তুললাম সব কিছু তুলে, এই যে সৌম্য আর আমি ফটো তুলতে যাচ্ছিলাম, তারপরে ভিডিও হচ্ছিল। আর চুল ফুল গুটিয়ে নিয়েছি, আর ভালো লাগছিল না, চুল ছেড়ে অসহ্য লাগছিল যেন। চুল টুল খোপা করে নিয়েছি, এবারে বাড়ির দিকে যাব। আর মোমো কান্না করছিল, কি কোথায় দোলনায় চাপবে বলে হয়তো কান্না করছিল। তারপরে ওর মিশানকে নিয়ে চলে গেল একটু দোলনায় চাপার জন্য।
আর এই ঢোকার সময় যেটা দেখছিলে যে সাজিয়েছে সুন্দর লাইটিং দিতে, দেখো আরও বেশি ভালো লাগছে। তো আমরা সবাই এই জায়গায় দাঁড়িয়ে অনেক কটা ছবি তুলেছি, ভীষণ সুন্দর আলো ছিল, ছবিগুলো খুব সুন্দর এসছিল। তো আমাদের নিউ ইয়ারটা তো এইরকমভাবেই কেটেছে, খুবই আনন্দ করেছি। তোমাদের নিউ ইয়ারগুলো কেমন কেটেছে তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। বাইরে দেখো বেরিয়ে গেছি আর কি সুন্দর লাইটিংটা দিয়েছে, এত ভালো লাগছিল। যখন ঢুকেছি তখন তো দিনের আলো ছিল, তো লাইট জ্বলছিল না, তাই বুঝতে পারিনি। আর যখন বেরিয়েছি তখন এত সুন্দর আলোটা লাগছিল। আর আমি দেখো বাইরে যে দোকানগুলো বসেছে ওখানেও পিঙ্ক ব্যাঙ্গেলস খুঁজতে খুঁজতে যাচ্ছি, কোথাও পাইনি জানো। এতগুলো দোকান ছিল, কোনো জায়গাতেই পাইনি পিঙ্ক কালারের ব্যাঙ্গেলসগুলো। যাই হোক, এবারে বাড়ির দিকে রওনা হচ্ছে। আর মুম্মুকে পুরো প্যাকিং শ্যাকিং করে নিয়েছি, কারণ বাইরে এত হাওয়া চলছিল, ওর আবার ঠান্ডা লেগে যাবে, তাই জন্য মুখে মাস্ক পরিয়ে দিয়েছিল, টুপি পরিয়ে দিয়েছিল। তো এবারে যে যার বাড়ির দিকে চলে যাবে, পপি রাস্তাটা ওদের বাড়ির দিকে চলে যাবে অন্য রাস্তা দিয়ে, আর দিদি সুশান্তদা ওদের বাড়ির দিকে চলে যাবে, আমরাও চলে যাব। তো দিদিদের আমাদের বাড়ির রাস্তা একই খানিকটা যেতে হবে, তো ওরা এই যে এদিক দিয়ে বাদিক দিয়ে চলে যাবে আর আমরা একদম সোজা চলে যাব। তাই জন্য টাটা বলে চলে যাচ্ছি যে আবার কবে দেখা হবে, মানে ঘোরা হবে, তবে প্ল্যান করা হবে। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে। তো আমাদের নিউ ইয়ারটায় ভীষণই আনন্দ হচ্ছে। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।